হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বিউটিস ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো দেখো, আমরা হচ্ছে সন্ধ্যার সময় ঘুরতে বেরিয়ে পড়েছি। মানে আগের দিন হচ্ছে বাবুর পরীক্ষা শেষ হয়েছে, তো ওই জন্য ভাবলাম বাবুকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, তাহলে ওর মনটাও একটু ফ্রেশ হবে। তো ওই জন্য আমাদের বাড়ি থেকে মানে টোটোতে 10 মিনিট লাগে অমৃতি শিব মন্দির। এটা হচ্ছে 100 বছর পুরনো শিব মন্দির। মানে আমি শুনেছি সবাই বলে 100 বছর পুরনো শিব মন্দির। তো এই মন্দিরটা খুব জাগ্রত। আর এখানেই হচ্ছে আমরা শিবরাত্রিতে, তারপর শিবরাত্রিতে জল ঢালি। অনেক মানে দূর থেকে জল নিয়ে আসে সবাই, হেঁটে আসে অনেক দূর থেকে, মানে মানিকচক ঘাট থেকে, রাজমহল নদী থেকে, আর সেখান থেকে হেঁটে এসে আর এই মন্দিরটাতে জল ঢালে। আর এমনি প্রত্যেক সোমবারেও মানুষ আসে, জল টল ঢালে যারা করে শ্রাবণ মাসের সোমবার। তো আমরা ঘুরতে চলে এসেছি, আমি আর তাপসী, আমাদের বাড়ির পাশে ফ্রেন্ড, ওর ছেলে আর ও, আর আমি আর আমার ছেলে, মানে ওরা দুটা খেলার সঙ্গী, ওই জন্য তো চলে এসেছি। বাবুর পরীক্ষা শেষ হয়েছে, তো ভাবলাম নিয়ে আসি একটু ঘুরিয়ে, তাহলে ওদেরও একটু মনটা ফ্রেশ হবে। আর ও আমাকে অনেক দিন থেকেই বলছিল যে চলো ওই শিব মন্দিরটাতে বসবো গিয়ে সন্ধ্যার সময়, একটু মনটা ভালো হবে। কিন্তু সেরকমভাবে আসা হয় না, বাড়ির কাজ বাজ, বাবুর পড়াশোনা এগুলো নিয়ে আসা হয় না। তো ওই জন্য ফাইনালি আজকে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমরা বাড়ি থেকে সন্ধ্যা টন্ধা দিয়ে বেরিয়েছিলাম। আর এই যে মন্দিরে এসে শুধু প্রণাম টনাম করেছি, তারপরেই হচ্ছে বৃষ্টি, খুব জোর বাতাস হচ্ছিলো, মানে মেঘটা পুরো কালো করেছিল। আর তারপরেই হচ্ছে দেখলাম কিছুক্ষণ বাতাস হলো খুব জোর, তারপরেই বৃষ্টিটা শুরু হলো। তো আমরা এখানে বসেছিলাম আর বৃষ্টি উপভোগ করছিলাম বসে বসে, খুব ভালো লাগছিল। মানে বৃষ্টির ফোঁটাগুলো বাতাসে না গায়ে এসে এসে পড়ছিল, খুব সুন্দর লাগছিল। আর এই যে মন্দিরের কাজগুলো দেখো, খুব সুন্দর ছোট ছোট কাজ করা আছে, একদম খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কারুকার্যগুলো মন্দিরে। আর মন্দিরটাতে তোমাদেরকে দেখালাম সামনেটা, পুরো মন্দিরটাতে ছোট ছোট করে কাজ করা আছে আর কালারিং মানে রং করা আছে, খুব সুন্দর লাগছে। আর এই যে দেখো মন্দিরের এই কাজগুলো দেখতে পাচ্ছ, খুব নিখুঁতভাবে ছোট ছোটোভাবে কাজগুলো করা। আর এই যে বাচ্চাগুলো ওখানে খেলা করছিল, আর তারপরে আমরা ভিডিও করছিলাম। এই যে এটা মন্দিরের সামনেটা দেখালাম তোমাদেরকে, আর ওইখানটাতে আমরা বসেছিলাম। আর এই যে এই পাশে অনেকগুলো মন্দির আছে, মানে একটা হচ্ছে ভোলে বাবা মানে শিবলিঙ্গ আছে, আর একটা মনে হচ্ছে অনুকূল ঠাকুরের মতো কিছু একটা আছে, আর একটা হচ্ছে বজরং বলি আছে। আর এই যে এদের লাফালাফি সব সময় চলতেই থাকে, এরাও খুব মজা করেছে। মানে একদিকে বৃষ্টি পড়ছে আর ওরাও একদিকে খেলছে। আর এটা হচ্ছে মন্দির, মানে এটা হচ্ছে আসল মানে শিব পার্বতী, এই যে এটার ভেতরে এখানেই মানে সবাই মানে জল টল ঢালে, পাশেরগুলোতেও ঢালে, কিন্তু এটাই হচ্ছে আসল, মানে মন্দিরের সবথেকে বড় হচ্ছে এটাই। আর মন্দিরটা অনেকটা বড়, অনেকটা জায়গা জুড়ে আছে মন্দিরটা, দেখতে পাচ্ছ। আর ওই যে ওই ফাঁকাটাতে দেখতে পাচ্ছ, এই যে বসাটাতে এখানে আমরা বসেছিলাম। আর এই যে এই পাশ দিয়ে ভিডিও টিডিও নিচ্ছিলাম। আর বৃষ্টি পড়ছিল তো আরও সুন্দর লাগছিলো। ওই যে দেখতে পেলে ওখানে কিছু মানে লোক বসে আছে, বৃষ্টি ছেড়েছে, সব চলে গেছে, দু একজন ছিল। আর মন্দিরে পুজো শেষ হয়ে গেছে, তাই প্রসাদও দিচ্ছিল, তো আমরা এখন প্রসাদও নিয়ে নেব। এই বাচ্চাগুলোও খুব এনজয় করেছে, আর আমরা তো বসে বসে বৃষ্টি উপভোগ করেছি। আরও বেশি সুন্দর লাগছিলো এই বৃষ্টিটার জন্য। অনেকটা সময় আমরা ওখানে বসে বসে কাটিয়েছি, প্রায় 1-1.5 ঘন্টা বৃষ্টি পড়ছিল। তো আমরা বেশ কিছু রিলস বানিয়ে নিয়েছি, তারপর হচ্ছে এরকম একটু ভিডিও শ্যুট করে নিয়েছি ব্লগের জন্য। তারপর হচ্ছে এই যে দেখো এই মন্দিরগুলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। ওটা শিবলিঙ্গ ছিল, আর এই যে তার পাশে এটা মানে এটা হচ্ছে অনুকূল ঠাকুরের মতো কিছু একটা। আর তার পাশেই আছে, তার সামনের দিকে আছে এই যে বজরংবলী, সব গেটে তালা মারা ছিল। আর এই যে দেখো মন্দিরের লাইটগুলো কিন্তু বেশ সুন্দর, মানে খুব সুন্দর লাগছে। আর মন্দিরের ভিতরে অনেক গাছপালাও আছে, তাই আরও বেশি সুন্দর লাগছে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর কেমন লাগলো ব্লগটা সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে দেখো এদেরকে দাঁড়াতে বলছিলাম সামনে যে ছবি তুলবো, কিন্তু কিছুতেই দাঁড়াবে না। আর এই যে ও ভিডিও করছিল আর আমিও করছিলাম। তো বেশ ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। মানে অনেক দিন ধরে ভাবি যে মন্দিরটাতে যাব, বসবো, কিন্তু আসা হয় না সেরকমভাবে কখনো। আসলে কি বলতো, সন্ধ্যার সময় গিয়ে মন্দিরে বসলে না, যদি মন খারাপ অবস্থাতে যাওয়া যায়, খুব মানে মনটা ফ্রেশ হয়ে যাবে, একদম মনটা পুরো ভালো হয়ে যাবে। এই যে দেখো এদেরকে ছবি তোলার জন্য এখানে দাঁড়াতে বলছিলাম, এভাবে কিছুতেই দাঁড়াবে না। তারপরে দাঁড়িয়েছিল, কিন্তু জুতা আর কিছুতেই খুলবে না, এরকমটা। বলছি যে ভিডিও করব, কোনোভাবেই দাঁড়াবে না। তো দেখো এই যে একটা ফুল গাছ ছিল, এই হলুদ ফুলগুলোর কী নাম জানি না, কিন্তু এই ফুলগুলো খুব পড়ে থাকে, আর বৃষ্টির জন্য আরও বেশি পড়েছিল। তো এরা খুব মানে মজা নিচ্ছিল এই ফুলগুলো নিয়ে, কুড়োচ্ছিল আর খেলছিল। আর এই যে দেখো এরা খেলছে এখানে। তো বন্ধুরা আমার ব্লগটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো, টাটা।